কোটা আন্দোলনে ভাইরাল হওয়া পিকগুলো দিয়ে কিভাবে এরকম ভাইরাল ভিডিও এডিটিং করবেন, আজকের ভিডিওতে আমরা এটাই দেখিয়ে দিব। এই জন্য আপনার এই ক্যাপকাট অ্যাপসটা দরকার পড়তে পারে। তো আপনাদের যারা ডাউনলোড করা আছে তো আছে, আর যাদের ডাউনলোড করা নাই তারা এই ক্যাপকাট অ্যাপসটা প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ক্যাপকাট অ্যাপটা ওপেন করে নেবেন। ক্যাপকাট অ্যাপটা ওপেন হওয়ার পর এই অপশনটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি যে পিকগুলো দিয়ে ভাইরাল ভিডিও এডিটিং করতে চাইতেছেন ওই পিকগুলো সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করে দিবেন, অতঃপর ভিডিওর সাইজটা সিলেক্ট করে নেবেন। টিকটক সাইজটা দিয়ে দিবেন 9.16। অতঃপর পিকটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ইফেক্ট অপশনে যাবেন। যাওয়ার পর স্টাইল অপশনে যাওয়ার পর এই 3D জুমটা আপনাদের প্রতিটা পিকের মধ্যে লাগিয়ে দিবেন। তো প্রতিটা পিকের উপরে 3D zoom ইফেক্টটা লাগানোর পর এই টিক চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। অতঃপর টিক চিহ্নের উপরে ক্লিক দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ড অপশনটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর ব্লার অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর 1 বা 3 নাম্বার যেটা আছে ওইটা সবগুলোর মধ্যে লাগাই দিবেন। এই ইফেক্টটা সবগুলা পিকের মধ্যে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিলাম। তো আমাদের মাথা নষ্ট করা ভিডিও এডিটিং কমপ্লিট। তো এখন আপনার যে মিউজিক ইউজ করতে চান এই মিউজিক ইউজ করার জন্য অ্যাড অডিওটার উপরে ক্লিক দিবেন। আপনি যদি মিউজিক ডাউনলোড করা থাকে তাহলে এই অপশন থেকে ওই মিউজিকটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এই যা লাগিয়ে দিবেন। আর যদি আপনার ভিডিও ডাউনলোড থাকে তাহলে এই অপশনে ক্লিক দেওয়ার পর যেমন আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, তো আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। দেখেন আমার ভিডিওটা।
5 সেকেন্ডের বেশি মিউজিকটা ইউজ করলে আমার কপিরাইট ইস্যু আসতে পারে।
তো এরকম আরও ইন্টারেস্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।